আগামী দু হাজার তিরিশ সালের মধ্যে সাপের কামড়ে মৃত্যু অর্ধেকে কমিয়ে আনার লক্ষ্য নিয়ে BANKURA জেলার কোতলপুরের গোপীনাথপুর সরোজবাসিনী উচ্চ বিদ্যালয়ে একটি সর্প সচেতনতা শিবিরের আয়োজন করা হলো। সাইকেল র্যালির মাধ্যমে সর্প বিশেষজ্ঞ ধীমান ভট্টাচার্য এবং পরিবেশকর্মী অর্ণব দাস বর্ধমান থেকে সেখানে গিয়ে উপস্থিত হন। তার পাশাপাশি হুগলির ব্যান্ডেল থেকে সর্পপ্রেমী অরিন্দম চক্রবর্তী এবং অজয় তেওয়ারি তারা সাইকেল নিয়ে এসে উপস্থিত হন। সাইকেল র্যালির মাধ্যমে সেই বার্তাই তুলে ধরা হয় সাপ বাঁচানোর ক্ষেত্রে। দু হাজার তিরিশ সালের মধ্যে সাপের কামড়ের মৃত্যু যাতে অর্ধেক করে নিয়ে আসা যায়, তার জন্যই লক্ষ্য রয়েছে সচেতনতা প্রচারের। বিভিন্ন বর্ষের পড়ুয়াদের নিয়ে এই সচেতনতা শিবিরের আয়োজন করা হলো গোপীনাথপুর সরোজবাসিনী উচ্চ বিদ্যালয়ে। বিদ্যালয়ের শিক্ষকরা তারাও উপস্থিত ছিলেন এদিনের এই বিশেষ কর্মসূচিতে। বর্ষার মরশুম শুরু হয়েছে, সাপের আনাগোনা শুরু হয়েছে বিভিন্ন জায়গায়। সাপের কামড়ের হাত থেকে রক্ষা পেতে গেলে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করতে হবে বা সাপে কামড়ালে কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে, কত দ্রুততার সঙ্গে হাসপাতালে নিয়ে যেতে হবে রোগীকে, সেই সমস্ত বিষয় সম্পর্কে ওয়াকিবহাল করতেই এই বিশেষ পদক্ষেপ।
আজ আমরা গোপীনাথপুর হাই স্কুলে এসেছিলাম সাপ বাঁচাও মানুষ বাঁচাও রাজ্য সমন্বয় কমিটির পক্ষ থেকে। এখানে একটি সর্পদংশন সচেতনতা শিবির হলো। ছাত্রছাত্রীদের মধ্যে চরম উৎসাহ ছিল এবং সেই সাথে আমাদের কাছে যেটা পরম প্রাপ্তি, এখানে বিডিএমও স্যার এসেছিলেন এবং সাপের কামড়ের যে সমস্ত সতর্কতা এবং তার সঙ্গে যে সাপের কামড় হয়ে গেলে দুর্ঘটনা ঘটলে যে ক্ষতিপূরণ পাওয়া যায় সেগুলো সম্পর্কে উনি বিশদ আলোচনা করলেন। তার সাথে আমরা ছাত্রছাত্রীদের মধ্যে এটা সচেতন করতে পেরেছি কিভাবে সাপের কামড়কে এড়ানো যায়, সাপের কামড় হয়ে গেলে মানুষের কি করা উচিত এবং সাপের চিহ্নিতকরণ যেটা, সাপকে কিভাবে চিনব, কোনটা বিষধর সাপ কোনটা নির্বিষ সাপ, সেগুলো আজ আমরা ছাত্রছাত্রীদের মধ্যে আলোচনা করেছি। তাদের উৎসাহ ছিল।
বর্ধমান হুগলি থেকে র্যালি করে এসেছি।
আমরা আজকে এসেছি এখানে একটি সাইকেল র্যালির মাধ্যমে। আমি ধীমান ভট্টাচার্য এবং আমার সঙ্গে অর্ণব দাস, আমরা দুজন বর্ধমান থেকে সাইকেল চালিয়ে এখানে এসেছি এবং আমার সাথে যারা আছেন অজয় তেওয়ারি এবং অরিন্দম চক্রবর্তী, এনারা হুগলি থেকে সাইকেল র্যালি করে এই গোপীনাথপুর স্কুলে এসেছেন। এবং আমাদের এখানে এসে যাদের পেয়েছি বিষ্ণুপুরের রেস্কিউয়ার দীপ কোনার এবং পশুপ্রেমী বাসুদেব লাহা রাহা মহাশয়কে, এই দুজনকে আমরা পেয়েছি এবং এনারাও আমাদের এই কাজের সঙ্গে হাত মেলাচ্ছেন।
বাসুদেব রাহা রাহা।
বক্তব্য রাখেন এবং সামগ্রিকভাবে তারা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে ছাত্রছাত্রীদের সামনে বিষয়টাকে উত্থাপন করেন। আমাদের এই গ্রামীণ পরিবেশে বিভিন্ন সময়, বিশেষ করে বর্ষাকালে, সাপের ভীষণ উৎপাত দেখা যায়। আমাদের পার্শ্ববর্তী গ্রামেই হালিকা হাই স্কুলের একটি ছাত্রকে সাপের দংশনে এবং তাকে ভুল জায়গায় মানে ওঝার কাছে নিয়ে যাওয়ার কারণে তার প্রাণ।
প্রোগ্রাম ছিল আমাদের সাপে কাটার পর সচেতনতা শিবির। সাপে কাটার পর আমাদের কী করা উচিত আর কি করা উচিত না, এটাকে নিয়ে একটা আমাদের একটা সচেতনতা শিবির ছিল। গোপীনাথপুর সরোজবাসিনী হাই স্কুলে হয়েছে।